নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই ana o sona vlogs অনেক অনেক স্বাগত। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ।
সকাল সকাল সোনা কিন্তু চলে এসছে সোনারপুর স্টেশনে, যেহেতু ওর বাবা অনেকগুলো বাজার নিয়ে আসছে সেটাও নিতে এসছে, আর মিশনের সাথে একটু টুকিটাকি বাজার করতে এসছে। আসার পরে এখানে তো স্যান্টা বুড়োকে দেখতে পেয়েছে, তো দেখার পরে এই যে দেখতে পাচ্ছ স্যান্টা বুড়োর সাথে একটু সেলফি উঠে নিয়েছে আর একটু গিফট টিফট করেছে স্যান্টা বুড়ো, সেগুলোও নিয়ে বাবাকে নিয়ে একদম কিন্তু ওরা বাড়িতে চলে এসছে।
মানে সোনার বাবা এই যে চলে এসছে বাজার নিয়ে, এই যে মাংস কাটছে। মানে আজকে তো 25শে December, বুঝতেই পারছো, ছোটোখাটো পিকনিক হচ্ছে। মানে কিছু সোনার বাবা বাজার নিয়ে এসছে আর কিছু বোনের হাজবেন্ড, তো এরকম মিলিয়ে মিশিয়ে বাজার করে একটা ছোটোখাটো পিকনিক হচ্ছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কারেন্ট চলে গেল। আর এদিকে দেখো কাটছে সোনার বাবা, এই যে চিকেনগুলো একটু বড় বড় পিস করে দিয়েছে, ওই জন্য একটু ছোটো ছোটো করে নিচ্ছে। আর এদিকে এই যে সোনা আছে, আর আমি এদিকে এই যে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। বেগুন ভাজাটা মনে হচ্ছে পুড়ে না যায়, পুড়ে গেছে মনে হচ্ছে অলরেডি, হ্যাঁ ঠিকঠাকই আছে দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে সকালে খাওয়ার জন্য, অ্যাকচুয়ালি সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এই মাত্র এলো সোনার বাবা, ওই জন্য সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এবার খাওয়া হবে। এখানে হচ্ছে বেগুন ভাজা হচ্ছে, আর এই যে ট্যাংরা মাছ সকালবেলা এগুলোই মানে টিফিনে হবে। আর ট্যাংরা মাছ ভাজা চলছে, এদিকে কিছু ভাজা আর কিছু খেতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বেগুন ভাজা, এই যে অল্প কিছু মানে খেতে দেওয়া হয়ে গেছে, আমি আর বোন বাকি আছে। আর এই যে ট্যাংরা মাছ এক পাট, তো টুকটুক করে রান্না বান্না চলছে।
এদিকে এই যে চিকেনের কিছু পা খেতে ভালোবাসে দুজন আছে, তাদের আর নাম বলছি না। তো এই যে তাই জন্য পা নিয়ে আসা হয়েছে, পা ছাড়ানো হচ্ছে, এদিকে আদা রসুন ছাড়ানো হচ্ছে, মানে জমিয়ে পিকনিক হচ্ছে। কি শোনা বাবা, শোনা জমিয়ে পিকনিক হবে আজকে, হ্যাঁ? তো চলো।
তো ফাইনালি আমরা এখন সকালের খাবার খাচ্ছি। এখন বাজে কটা? একটা। একটার সময় সকালের খাবার খাচ্ছি কি। তো নাও ট্যাংরা মাছ গরম গরম, কেমন টেস্ট? তো
দারুণ দারুণ।
আর এই যে আমার বাবা, আমি খাচ্ছি এখানে, বোন খাচ্ছে এখানে, বোনের প্লেট ফাঁকা, বোনকে খেতে দিইনি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। একটু একটু খাওয়া দাওয়ার পরে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ঝটপট করে মাছগুলো ভেজে নিচ্ছি। এটা সম্ভবত দই কাতলা হবে, তাই তো রান্নি? রান্নি এই যে লেগে পড়েছে কাঁধে গামছা নিয়ে, এখন রান্নি মশলা পেস্ট করছে, দেখতে পাচ্ছ। আর এই যে আমি এদিকে আরও একটু মাছ দিয়ে দেবো কড়াইয়ে।
তাড়াতাড়ি করছি, বুঝতে পারছো, মানে একটার সময় জল খাবার খাচ্ছি, মানে বুঝতেই পারছো দুপুরের খাওয়া যে 5টা বাজে মনে হচ্ছে। আর এই যে মশলা পেস্ট, আদা আর একটু লাগবে। আর এই যে মাংস ম্যারিনেট হয়ে এসছে বেশিরভাগ, হ্যাঁ আলু এরকম থাক।
আলু কি এরম থাকবে?
এবার মাছটাকে উল্টে দিতে হবে।
এই কালো কড়া কড়া করে।
না না, বেশি বেশি কড়া করে ভাজলে হবে না, দই কাতলা সবসময় হালকা ভাজতে হয়।
করে ছাড়ো।
আর হলুদ দিতে নেই, কিন্তু আমি সে হলুদ দিয়ে ফেলেছি, ভুল করে কথা বলতে বলতে হলুদ দিয়ে ফেলেছি, কিচ্ছু করার নেই এখন, এইভাবেই এ করতে হবে।
এখনো লঙ্কা টঙ্কা ধৌনি।
আচ্ছা এই যে 25শে December কেক চলে এসছে। আর এদিকে তো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এই যে। আর এদিকে এই যে রান্নি বসে গেছে বলছি, রান্নি লেগে গেছে রান্নায়, মশলা পেস্ট করছে। আর ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর বোন এদিকে এই যে হাতে হাতে গুছিয়ে দিচ্ছে, ঠিক আছে। বোন ক্যামেরায় আসবেন না, বোন ভীষণ লাজুক, লজ্জায় মরে যাচ্ছে এদিকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এই মাছ দিয়ে নিলাম, ঠিক আছে। মানে দুজনে মিলে রান্না করছি, কিন্তু ভালো হলে আমি, খারাপ হলে তুমি।
ভালো ভালো না, ভালো হলে আমি, খারাপ হলে তুমি।
তো দেখতে পাচ্ছ দুজনে দুজনে মিলেমিশে রান্না করছি, ভালো হলে আমি রান্না করেছি, খারাপ হলে ও, ঠিক আছে। কি বলছিস, তোর মুখ দেখায়নি বল।
খারাপ হলে তোরা দুজন, ভালো হলে আমি।
হ্যাঁ আচ্ছা। তো দেখতে পাচ্ছ আমাদের সোনাই মানে ভীষণ খুশি, ঘুম থেকে উঠেছে, এতক্ষণ ঘুমাচ্ছিল, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি, আর শুধু মেশোকে দেখছে।
আমাদের ভাত দিয়ে এই ভাত দেখো, ভাত দেখো।
এটা আবার সোনা বাবা। হ্যাঁ দেখতে পাচ্ছ দই কাতলা তো কমপ্লিট, আর এখন হচ্ছে চিকেন, মানে চিকেনটা এখনো বসেনি, মশলাটা সবে দেওয়া হলো তেলের মধ্যে। আর দই কাতলাটা কোথায় গো, কোথায় রেখেছো?
ওই
পরে দেখিয়ে দেবো একবারে, কি কেমন কালার এসছে বা কি কি রান্না হচ্ছে সব পরে দেখিয়ে দেবো। কিন্তু এখন মশলা দেওয়া হচ্ছে।
আমাকে ওয়াটার দিন তো, ওয়াটার ওয়াটার দিন।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি। আমাদের যাচ্ছে কড়াইয়ের মধ্যে চিকেন, চিকেনটা এখন একটু কষাতে হবে ভালো করে, তাই তো? কষা কষা হবে না একটু গ্রেভি হবে?
গেবি গেবি করবো।
আচ্ছা তো চলো, তো পুরোটা দিয়ে দাও। আর ওপারেটা এবার আমি এটা করে নিই, হ্যাঁ ওই মশলাগুলো কষি, আরে ফ্রাইড রাইসের মশলাগুলো ভেজে নিই।
হুম,
হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে কিন্তু শুধু রান্নাই করছে না, এদিকে কিন্তু আবার হাতে হাতে কাজও করে দিচ্ছে, ধুয়ে দিচ্ছে, কি সব রকম চলছে রান্নির।
পটেটো মানে
হ্যাঁ তো চলো, ফ্রাইড রাইসের সবজি এখানে ফ্রাই চলছে, আর এদিকে চিকেন।
আলু।
এখন রান্নি মেন কথা সমস্যায় পড়ে গেছে যে এত চিকেন হবে কি করে, সত্যি ভাববার বিষয়। দেখি হাতটা সরাও, এখানে কিন্তু কড়াই ভর্তি হয়ে গেছে মাংসে, এই যে পড়েও যাচ্ছে একটু একটু করে, কিছু করার নেই, এইভাবেই ম্যানেজ করে চিকেনটাকে করতে হবে। কি
কি করবো, এই তো
ছোট জায়গা হয়ে গেছে না, তো চলো রান্নাটা কমপ্লিট করছি, আর একটু একটু করে তোমাদেরকে শেয়ার করছি। কি রানি?
একদম।
একদম। এখানে কিন্তু মানে চিংড়ি মাছ, ফুল চিংড়ি, ফুল চিংড়ির বড়া তো।
হুম
আর এই যে ফাইনালি এখানটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, ধরছিল না তো মোটামুটি চাপা দেওয়া হচ্ছে একটা ঢাকনা দিয়ে। আর এদিকে কিন্তু ফুল চিংড়ির বড়া হওয়ার জন্য মানে মাখা চলছে, তাই তো?
হুম।
ম্যারিনেট, এই ম্যারিনেট বলছি, বেশ মাখাটা বেশ দারুণ লাগছে কিন্তু। আর ঠেসে না, ফুল চিংড়ি পুরো চটকে গেছে, ওদের কোনো অসুবিধা নেই নাকি?
ওদের চটকে।
দেখতে পাচ্ছ এখানে কাতলা মাছ, দই কাতলা রেডি। এই যে চিকেন হয়ে গেছে। ফ্ল্যাশ অন করেছিস তো? তুই কি আসতে একটু। এই যে চিকেন কমপ্লিট। আর এদিকে আমি এই যে পাঁপড় ভাজছি। আর এদিকটায় শোনা এই চাটনি হয়ে গেছে, দেখি তো চাটনিও হয়ে গেছে, ইন্ডাকশানে করলাম এটা। তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে আমার দিকে করে, অনেকটা দেরি হয়ে গেছে। আর বোনের বাড়িতে গেস্টও এসছে, তো ওই জন্য চলো ঝটপট করে খাওয়া দাওয়া কমপ্লিট করি, তোমাদেরকে দেখাচ্ছি। ফুল চিংড়ির বড়া ভাজা হচ্ছে, ঠিক আছে, এটাই লাস্ট রান্না। তো চলো তুলে নেওয়া যাক। ফাইনালি খেতে বসে গেছে। পিছনে দেখো আর একজন চলে এসছে। সোনার খুব খিদে পেয়ে গেছিলো নাকি? সোনা চিকেন হয়েছে না? সোনার প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
যেখানে সেখানে ফেলছি না, এদিকে আয়।
পিন্টুদা আছে, দিদি আছে, চলে এসছে। এই যে দেখি প্রিয়স্মি, প্রিয়স্মি এদিকে তাকাও, এদিকে তাকাও। ও হবে না, এখন ঘুরোঘুরি চলবে।
বস একটা জায়গায় বস মামা, বলতে পেছনে দিয়ে দিবি।
বাহ খুব সুন্দর, পড়ে গেছে, যা নিজেরটাও পড়ে গেছে।
ভেঙে দিচ্ছে। ওরে বাবারে, ওরে বাবারে, আচ্ছা আচ্ছা, পড়ে গেছে। হায়, নিজেরটাও পড়ে গেল গো। কি করবো, এদেরগুলো পড়ে গেছে।
থাক না,
থাকবে? হ্যাঁ হ্যাঁ, তুমি দাও। আচ্ছা কি হয়েছে? নাও বাবা, নাও। বাঁশি ধরেছি, এইটুকু জায়গা ভেঙে দিলাম।
আর পরের দিন তো আমাদের দাও।
পিন্টুদার থেকে শুরু করি, কেমন হয়েছে রান্না বান্না?
ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ রান্না কিন্তু গড়িয়া থেকে আগত। এই যে
কে উঠেছে?
প্রিয়স্মির মা, রান্না বান্না কেমন হয়েছে বলো?
টুম্পা, কেমন হয়েছে বলো? চিকেনটা কেমন রান্না হয়েছে মাসিমণিকে বলে দাও।
দেখাও ক্যামেরাটা
ভালো রান্না হয়েছে? ওলে বাবা,
কেমন ভাবে দেখায় ভালোটা।
কেমন ভাবে দেখা, হাত দিয়ে দেখাও কেমন ভাবে।
ও বাবা সুপার হয়েছে তাই, বাহ ভেরি গুড।
এই হাতে দেখো, এই হাতে, এই হাতে দেখো। হয়ে গেছে।
মাথা ভালো লাগবে
তো দিদির থালা নিয়ে, তো দিদির থালাটা
হ্যাঁ আচ্ছা তুমি সাইডে রাখো, আমি নিচ্ছি।
পিন্টুদার একটু ভাত দিয়ে
সোনা ভালো আছে ছোটদা?
ওকে।
ছোটদা কেমন হয়েছে বলো?
আমি চেয়ে নেবো।
আর রান্নির পাশে তো এই যে মাংসের থালি কেন, কি ব্যাপার, বেশি বেশি খাচ্ছে নাকি? কষ্ট হয়ে গেছে রান্না করে?
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে, সকাল সকাল উঠে চলে এসছে না।
লাস্টে আছে মিষ্টি, দেখো নলেন গুড়ের রসগোল্লা, দারুণ টেস্ট হবে দেখে তো মনে হচ্ছে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন এই যে কেক আর মিষ্টি খাওয়া হচ্ছে। তো
তোমাদেরকে তো দেখিয়ে দিলাম 25 December কীভাবে কাটালাম দিনটা। সোনার বাবার মুখের হাসি দেখে বুঝতেই পারছি ভীষণ ভালো গেছে দিনটা। আর রাতের খাবার দাবার গুছিয়ে কিন্তু এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তার কারণ বাবার বাড়ি থেকে সোনা আর আমি এসেছিলাম, তোমাদের দাদাভাই আর ঢোকেনি, বাড়িতে চলে গেছিলো। কিন্তু এখন বাড়িতে ফিরছি কিন্তু তিনজন একসাথে, তো ওই জন্য ভীষণ মজা হচ্ছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিয়ে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।